হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমরা বলেছিলাম মাছের কীভাবে টেক কেয়ার করতে হয় এবং ডিম দেওয়ার আগে কি কি হেলদি ফুড দিতে হয় এবং ডিম দেওয়ার পরে কি কি কার্যক্রম করতে হয়, তাই এখানে বলা হয়েছে। এই ভিডিওটা বানানোর একদিন পর তারা নেস্ট তৈরি করতে শুরু করলো এবং ডিম দিয়ে দিল। আপনাদের ডিমের ছবি দেখা, ডিমের পিকগুলো আমি দিয়ে দিয়েছি, এখানে দেখে নিন। তার এক সপ্তাহ পর আমরা মা বাবার সাথে অনেকগুলো ফ্রাই দেখতে পাই এবং মা বাবার সাথে অনেকগুলো ফ্রাই অনেক সুন্দর লাগছিল। এখানে আমি কিছু আলমন্ড লিফও দিয়ে দিয়েছি, কারণ ওরা অনেক স্ট্রেসে থাকে এই জন্য। এবং ফ্রাইয়ের লাইভ ফুড রিলেটিভ কিছু চান নাকি তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন এবং কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।